পুরোদমে ইসরায়েল, ফিলিস্তিন ও ইরান হুতি যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের থাকা সর্বশেষ সংবাদ। ফিলিস্তিনিদের রেখেই গাজা পুনর্গঠনের প্রস্তাব মিশরে। এরপর জানিয়ে দেব সৌদি তিন নারী সহ ৮ প্রবাসী গ্রেপ্তার, কর্তৃপক্ষের কঠোর সিদ্ধান্ত। আরও জানিয়ে দেব দুই দফায় যে তারিখ জানালো এরা। পর যা থাকছে হারানো স্বর্গে রাজধানী স্থানান্তর চায় ইরান। আরও জানিয়ে দেব যুক্তরাষ্ট্র রাশিয়ার আলোচনায় সৌদির মধ্যস্থতা, নেপথ্য যে কারণ। সর্বশেষ গাজা যুদ্ধ এর দায়িত্ব নিলেন ২৩ বছরের সন্তান দম্পতি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আজকে আপনার মূল্যবান মতামত এটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার সবাইকে দেখা। রেখেই গাজা পুনর্গঠনের প্রস্তাব মিশরে। গাজা উপত্যকা পুনর্গঠনের জন্য নতুন পরিকল্পনা তৈরি করেছে। এই পরিকল্পনার মূল লক্ষ্য হল গাজার ধ্বংসপ্রাপ্ত অবকাঠামো পুনরুদ্ধার করা, সেখানে অবসররত পুনর্বাসন নিশ্চিত করা। নতুন এই পরিকল্পনা মার্কিন ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব বিকল্প দেখা হচ্ছে। ট্রাম্পের পরিকল্পনায় গাজাকে জন্য বসবাসের করে তোলার দেওয়া হয়েছে। তবে মিশর স্পষ্ট করেছে তারা গাজা থেকে জোর না করে বরং তাদের পুনর্গঠনে। মঙ্গলবার ১৮ ফেব্রুয়ারি বার্তা সংস্থা এর রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আল আহরামের বরাতে এক প্রকাশ করে। প্রতিবেদনে জানা যায়, এই পরিকল্পনায় গাজা উপত্যকায় নিরাপদ এলাকা গড়ে তোলার কথা বলা হয়, যেখানে ফিলিস্তিনিরা থাকতে পারবে যতক্ষণ না পুনর্গঠনের কাজ শেষ হবে। মিশর এই পুনর্গঠন পরিকল্পনা ইউরোপীয়গুলোর পাশাপাশি সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে আলোচনা। একটি আন্তর্জাতিক সম্মেলনের মাধ্যমে পুনর্গঠনের জন্য তহবিল সংগ্রহের পরিকল্পনা রয়েছে। বিষয়ে পশ্চিমা কর্মকর্তারা জানান, বিষয়টি এখনও আলোচনার পর্যায়ে রয়েছে, তবে এটি গাজার ভবিষ্যৎ ভূমিকা রাখবে। পরিকল্পনায় একটি প্রশাসন গঠনের কথা বলা হয়েছে, যা হামাস বা ফিলে সরাসরি থাকবে। এছাড়া গাজায় একটি নিরাপত্তা বাহিনী গঠনের পরিকল্পনায় আগে নিরাপত্তা কর্মকর্তাদের পাশাপাশি মিশরীয় পশ্চিমা প্রশিক্ষিত বাহিনী অপরদিকে গাজাতে হামাস সম্পূর্ণ করার পরিকল্পনা এবং পুনর্গঠনের অর্থে আন্তর্জাতিক মহলে হামাসের শাসন থাকার বিষয়ে বাধা হিসেবে। তবে মিশরের পরিকল্পনা হামাসের বিকল্প শাসন ব্যবস্থা গড়ে তোলার মাধ্যমে সংকট মোকাবেলার ফ্রান্স, জার্মানি মিশরের সমর্থন আবদেল ফাতাহ আল এই পরিকল্পনা নিয়ে ফরাসিদের সঙ্গে আলোচনা করে। এই সপ্তাহে সৌদি আরবের রিয়াদে মিশর, কাতার, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব ও জর্ডানের কর্মকর্তা এই বিষয়ে আলোচনা করবে। চলতি মাসের ২৭ ফেব্রুয়ারি আরব দেশগুলোর শীর্ষ সম্মেলন এই পরিকল্পনা উপস্থাপন করা হবে, যা গাজার পুনর্গঠন ভবিষ্যৎ শাসন ব্যবস্থার সিদ্ধান্ত বয়ে আনতে পারে। সৌদিতে তিন নারী সহ ৮ প্রবাসী গ্রেপ্তার, কর্তৃপক্ষের কঠোর সিদ্ধান্ত। সৌদিতে নৈতিকতা বিরোধী কর্মকাণ্ডে থাকার অভিযোগে তিন নারী সহ ৮ প্রবাসী গ্রেপ্তার করা হয়েছে। রাজধানী রিয়াদ এবং জেদ্দায় পৃথক অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার ১৮ ফেব্রুয়ারি গালফের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। দেশটির কর্মকর্তারা জানান, নিরাপত্তা বাহিনীর অভিযানে রিয়াদ ও জেদ্দা থেকে ৮ প্রবাসী গ্রেপ্তার করা হয়েছে। জনসাধারণের নৈতিকতা আইন লঙ্ঘনকারী কার্যকলাপের বিরুদ্ধে কর্তৃপক্ষের অভিযান অব্যাহত রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অনৈতিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে তিন নারীকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশে রিয়াদ ও রিজিয়ন ও সুরক্ষা এবং মানব পাচার অপরাধের দমন বিভাগের সমন্বয়ে পরিচালিত এক অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য পাবলিক প্রসিকিউশনে পাঠানো হয়েছে। এদিকে জেদ্দায় পৃথক এক অভিযানে 5 প্রবাসী গ্রেপ্তার করা হয়েছে। অবকাশ ও শরীর পরিচর্যা কেন্দ্রে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। কেন্দ্রিক আইন লঙ্ঘন বলা হয়েছে। একই নিরাপত্তা ইউনিটের সাথে সমন্বয় করে জেদ্দা পুলিশ এই অভিযান চালিয়ে। এই ঘটনায় সন্দেহভাজনদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়া আইন লঙ্ঘনের অভিযোগে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে জেদ্দা মেয়র ও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছে। দুই দফায় জিম্মিদের ফেরতের তারিখ জানালো ফিলিস্তিনিরা। আরও দুই দফায় জিম্মিদের ফেরত দেবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। গোষ্ঠীটি জানিয়েছে, দুই দফায় 6 জিম্মি ও 4 জনের মরদেহ ফেরত দেওয়া হবে। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি ইসরায়েল সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েল জানিয়েছে, হামাসের সঙ্গে প্রথম পর্যায়ের চুক্তির অংশে আরও 6 জিম্মি দেওয়া হবে। শনিবার তারা মুক্তি পাবেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এতে বলা হয়েছে, কায়রোতে চলমান আলোচনার অংশে তারা মুক্তি পাবে। ইসরায়েলের এক কর্মকর্তা বলেন, কায়রোতে বাস্তব ইসরায়েলের জন্য এক অর্জন হবে। প্রধানমন্ত্রীর কার্যালয় আরও জানায়, এবার 4 জিম্মির মরদেহ ফেরত দেবে হামাস। প্রতিবার তাদের মরদেহ ফেরত দেওয়া হবে। তাদের নাম প্রকাশ করা হয়নি। যুদ্ধবিরতি চুক্তির অংশে প্রথম ধাপে হামাস হাতে থাকা ইসরায়েলি বিনিময়ে ইসরায়েল তাদের আটক কয়েকশো ফিলিস্তিনি বন্দীকে দেওয়ার কথা। চুক্তি অনুযায়ী 6 সপ্তাহ বন্দি বিনিময় শেষ হবে। এই ফলে গাজায় ঘনবসতিপূর্ণ এলাকাগুলো ইসরায়েল সেনা প্রত্যাহার করা হবে এবং বাস্তুচ্যুতরা তাদের বাড়ি ঘরে ফিরতে পারবে। ত্রাণবাহী ট্রাকগুলো প্রতিদিন গাজায় প্রবেশ করতে দেওয়া হবে। চুক্তি দ্বিতীয় ধাপে হামাসের হাতে থাকা বাকি ইসরায়েলি জিম্মিরা মুক্তি পাবে এবং গাজা থেকে সেনা পুরোপুরিভাবে প্রত্যাহার করা হবে। তৃতীয় ধাপে গাজা পুনর্গঠন হবে, যা কয়েক বছর সময় নিতে পারে। এছাড়া মৃত ইসরায়েলিদের মরদেহ ফেরত দেওয়া হবে। হারানো ভূস্বর্গে রাজধানীর স্থানান্তর চায় ইরান। ইরানের বর্তমান রাজধানী তেহরান ও নানাবিধ সমস্যায় জর্জরিত, ফলে রাজধানী হস্তান্তরের কথা ভাবছে দেশটি। হারানো ভূস্বর্গে মাকরান এলাকাতে রাজধানী বানাতে চায় দেশটি। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি জাপান টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যানজট, ধস ও পানি সংকট, সম্পদ ব্যবস্থাপনার দুর্বলতা, চরম বায়ু দূষণ এবং ধীরে ধীরে যাওয়ার মতো সমস্যাগুলি তেহরানের উন্নয়ন ও স্থায়ী পরিস্থিতি ইরান সরকার এক অভিনব সমাধানের কথা ভাবছে, রাজধানী সম্পূর্ণ অন্য স্থানে সরিয়ে নেওয়া। ইরানের সংস্কারবাদী ও প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও সম্প্রতি ধারণাটি করেছে। তেহরানের ক্রমবর্ধমান চ্যালেঞ্জগুলোর কথা উল্লেখ করে বলেন, আমাদের অর্থনৈতিক ও রাজনৈতিক দক্ষিণ এবং কাছাকাছি স্থানান্তর করার কোনো বিকল্প নেই। তেহরানের সমস্যাগুলো দিন প্রকট হচ্ছে। শহরটিকে প্রতি বছর প্রায় 25 সেন্টিমিটার করে যাচ্ছে, যা বিশ্বের দ্রুততম ভূমিধসের হারানোগুলোর মধ্যে। এছাড়া যানজট এবং বায়ু নাগরিকদের মারাত্মক প্রভাব ফেলে। সরকারি মুখপাত্র ফাতেমে ও মোহাজেরানি জানিয়েছেন, রাজধানী স্থানান্তরের সম্ভাব্যতা নিয়ে গবেষণা চলছে। তিনি বলেন, মাকরান অঞ্চলের সঙ্গে আলোচনা করা হচ্ছে। মাকরান হল ওমান উপসাগরের উপকূলীয় এলাকা, যা ইরানের দক্ষিণের দরিদ্র সিস্তান বালুচিস্তান প্রদেশ এবং প্রতিবেশী হরমুজ প্রণালীর অংশ জুড়ে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ও সম্প্রতি বলেন, মাকরানের হারানো স্বর্গ ইরান এবং অঞ্চলের ভবিষ্যৎ অর্থ করতে হবে। 1979 সালের বিপ্লবের পর থেকে ইরান রাজধানী স্থানান্তর করতে হবে। আর্থিক লজিস্টিক চ্যালেঞ্জের কারণে এই পরিকল্পনাগুলো বারবার স্থগিত করা হয়েছে। তবে বর্তমান সরকারের পক্ষ থেকে ধারণাটি আবারও আলোচনায় এসেছে। তেহরানের সমস্যা পেজেশকিয়ান বিদ্যমান নীতিগুলো অব্যাহত থাকলে পরিস্থিতি আরও খারাপ হবে। যুক্তরাষ্ট্র আলোচনার সৌদির মধ্যস্থতা নেপথ্যে যে কারণ। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠকের আয়োজন করছে সৌদি আরব। দেশটি এই পদক্ষেপের ফলে রাশিয়া যুদ্ধ বন্ধের বিষয়ে আলোচনা জোরদার হয়ে এই আয়োজনের মাধ্যমে বৈশ্বিক সংঘাত ও মধ্যস্থতাকারী আবির্ভূত যাচ্ছে সৌদি আরব। রুশরা মনে করছে, এর মাধ্যমে বিধ্বস্ত গাজার ভবিষ্যৎ নিয়ে আলোচনায় আরও শক্তিশালী ভূমিকা রাখতে পারবে তারা। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি এক জানানো হয়েছে। বলা হয়েছে, মঙ্গলবারের এক বৈঠক সৌদি আরব শুধু আয়োজনকে নয়, মধ্যস্থকারী ভূমিকা রাখছে। সৌদি দলটি দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ক্রেমলিন মুখপাত্র পেসকভ বৈঠক স্থানকে যুক্তরাষ্ট্র ও রাশিয়া উভয়ের জন্যই বলে উল্লেখ করছে। 39 বছর বয়সী সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের জন্য এই বৈঠক আয়োজনটি বড় অর্জন। সমৃদ্ধ দেশ তার অতীতের মৌলবাদী ইসলামী পরিচয় করে বৈশ্বিক শক্তিতে পরিণত করতে চান। সৌদ আলী শিহাবি বলেন, আমার মনে হয় না এমন কোনো স্থান আছে যার সঙ্গে ট্রাম্প ও পুতিন উভয়ের এত ভালো ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। গত কয়েক বছরে সৌদি আরব বৈশ্বিক সংঘাতের নিরপেক্ষতা বজায় রেখে তার গুলো পুনর্বিন্যাস করছে। ক্রাউন ভিশন 2030 পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্য দেশটি তেল নির্ভর অর্থ বেরিয়ে আসতে চাইছে এবং অংশ ইয়েমেন সরে আসা ইরানের সাথে সম্পর্ক উন্নয়ন এবং চীন রাশিয়ার সঙ্গে বজায় রাখার পাশাপাশি পশ্চিমা দেশগুলোর সুসম্পর্ক বজায় রাখা হয়েছে। ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের মার্কিন ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমিরের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। 2017 সালে ট্রাম্প তার প্রথম আন্তর্জাতিক সফরে সৌদি আরবকে। এছাড়া সৌদি আরব ট্রাম্পের জামাতা ও জ্যারেড কুশনারের কোম্পানিতে মিলিয়ন ডলারের বিনিয়োগ করছে এবং রাজ্য ট্রাম্প টাওয়ার নির্মাণের পরিকল্পনা ঘোষণা করেছে। রাশিয়ার প্রেসিডেন্ট ও ক্রাউন প্রিন্সের সাথে সুসম্পর্ক বজায় রেখে ইউক্রেন যুদ্ধের পরও সৌদি আরব রাশিয়ার সঙ্গে তেল উৎপাদন নিয়ে সমন্বয় বজায় রেখেছে। 2023 সালের সৌদি আরব সফর করছে এবং দেশটি ও জোটে যোগদানের আমন্ত্রণ জানিয়েছে। সৌদি আরবের এক কৌশল বিশ্বের মতে বেশ সফল হয়েছে। সম্প্রতি রাশিয়ার কাছ থেকে আমেরিকান শিক্ষাবিদ মার্ক ও ফোগেলের যুক্তিতে ক্রাউন পূর্ণ ভূমিকা রেখে। এছাড়া সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইউক্রেন, রাশিয়ার মধ্যে বেশ কয়েকটি বন্দি বিনিময় মধ্যস্থতার মঙ্গলবার বৈঠকের প্রতিনিধিরা অংশ নিলেও প্রেসিডেন্ট ভ্লাদিমির আলাদাভাবে কর্মকর্তার সঙ্গে আলোচনা করে সৌদি আরব সফর করবেন বলে জানিয়েছে।
এতিম শিশুর দায়িত্ব নিলেন ২৩ বছরের নিঃসন্তান দম্পতি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় ধ্বংসযজ্ঞের ভেতরে কিছু মানুষ আশার আলো ছড়াচ্ছেন। তারা সেই শিশুদের না আগলে নিচ্ছে যারা এক মুহূর্তেই মা বাবা ও পরিবার সব ভয়াবহ যুদ্ধ শিকার হয়ে হাজারো শিশু এখন অনাথ, ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় ডুবে আছে। কিন্তু মানবিক ও হৃদয়ের কিছু মানুষ এইসব নতুন জীবন দিতে রামি ও আবির আরোকি এক দম্পতি যারা ২ বছর ধরে নিঃসন্তান ছিল, বহু বছর সন্তান নেওয়ার আশা করেও সফল হননি। ভাগ্যর নির্মম পরিহাসে গাজা ধ্বংসস্তূপ থেকে পাওয়া একই তাদের স্বপ্ন। একদিন তাদের এক পরিচিত নার্স ও জানান, হাসপাতালের মাত্র ২ মাস বয়সী শিশু আছে যে একাই বেঁচে গেছে, কিন্তু তার মা বাবার কোনো খোঁজ। ইসরায়েলি হামলা তার পুরো পরিবার নিশ্চিত করে দিয়ে জন্য কেউ এই খবর শোনার পর রামি ও আবির সিদ্ধান্ত নেন তারা দত্তক নেবে। গাজার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তারা শিশুকে গ্রহণ করেন এবং নাম রাখেন জান্নাত। আমি আবেগাপ্লুত হয়ে বলেন, জান্নাত শুধু আমাদের দত্তক ও নেওয়ার সন্তান নন, সে আমাদের জীবনের সবচেয়ে বড় উপহার। আরও একটি দম্পতি স্পর্শী আল শিফা হাসপাতালে ৩৪ বছর বয়সী নার্স ও আমান ইসমাইল হাসপাতালের কাজ করার সময় দেখতে পান তিনটি নবজাতক ভয়াবহ পরিস্থিতিতে হাসপাতালে আশ্রয় নিয়ে তাদের মধ্যে কোনো আত্মীয়স্বজন চিকিৎসার জন্য পাঠানোর কথা ওঠে, কিন্তু বাবা মা ছাড়া কেউ তাকে রাজি। এই পরিস্থিতি প্রায় ৫০ জন লোক দত্তক নিতে আগ্রহ দেয়, কিন্তু হাসপাতালের পরিচালক নার্স ইসমাইল দায়িত্ব নাম রাখে মালাক, যার অর্থ পরী, কারণ হাসপাতালে সবাই শিশুকে অজ্ঞাত বলে ডাকছে। জাতিসংঘের প্রতি গাজায় চলমান যুদ্ধের কারণে ১৭,০০০-এর যুদ্ধ হারানো এই ভবিষ্যৎ অন্ধকার হয়ে অনেক শিশু না খেয়ে আছে, চিকিৎসা পাচ্ছে না, ভয় আর আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। মানবাধিকার কর্মীরা বলছে, নতুন করে আশ্রয় দেওয়া এবং তাদের মানসিক ও শারীরিক যত্ন নেওয়া এখন সবচেয়ে সংকটের মধ্যে রামি, আবির, আমাল ও ইসমাইলের মতো মানুষরা এক মানবিক দৃষ্টান্ত স্থাপন করে। গাজা উপত্যকায় প্রতি ধ্বংসস্তূপ, প্রতিটি আশ্রয় শিবির আজ এর কান্নায় ভারী হয়ে ওঠে। শিশুদের খেলাধুলার সময়, শিক্ষার সময় কেউ তাদের দিন কাটছে ভয়, ক্ষুধা আর অনিশ্চয়তার মধ্যে। তাদের কাছে এখন সবচেয়ে বড় অনুরোধ, রক্ষা করতে হলে তাদের নিরাপদ ভবিষ্যৎ, গাজার হাজার হাজার শিশুর জন্য একটি শান্তিপূর্ণ পৃথিবী গড়ে তোলার আমাদের সবার দায়িত্ব। এই যুদ্ধ থামতে, কারণ শিশুরা কখনই তো তারা সবচেয়ে শিকার হয়।